আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মধ্যে আরেকটি টিউটোরিয়াল ভিডিও নিয়ে। আমি এই ভিডিওটিতে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনি আপনার ফ্যামিলি ভিসিট ভিসা অ্যাপ্লাই করবেন। সো আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমরা যারা কিনা সৌদি আরবে থাকি, আমরা চাচ্ছি যে আমাদের প্রিয়জনকে নিয়ে আসার জন্য আমাদের এই সৌদি আরবে এবং আমাদের ইকামার মাধ্যমে, যেটাকে বলা হয় ফ্যামিলি ভিসিট ভিসা। আপনারা হয়তো অনেকে জানেন না যে কিভাবে আপনি আপনার ফ্যামিলি ভিসিট ভিসা অ্যাপ্লাই করবেন। আমি এখন আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব যে কিভাবে আপনি আপনার ঘরে বসে এই ফ্যামিলি ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। এবং আরেকটা কথা বলে রাখি, এই ফ্যামিলি ভিজিট ভিসা অ্যাপ্লাই করার জন্য আপনাকে যে যে জিনিসগুলোর প্রয়োজন হবে, সর্বপ্রথম হচ্ছে আপনার নাফাত অ্যাকাউন্ট, যেটা কিনা আপনার মোবাইলে অলরেডি অ্যাক্টিভ থাকতে হবে। এবং দ্বিতীয়ত হচ্ছে যে আপনি যার জন্য ফ্যামিলি ভিসিট ভিসা অ্যাপ্লাই করবেন তার পাসপোর্ট ডিটেলস। এবং আরেকটা কথা হয়তো অনেকে ওয়ান্ডারিং যে কাকে কাকে আপনি চাইলে নিয়ে আসতে পারবেন ফ্যামিলি ভিজিট ভিসার মাধ্যমে। সৌদি আরবে যে বিভিন্ন ডকুমেন্ট বা একটা ওয়েবসাইট গেটে আমি যে জিনিসগুলো পেলাম, সর্বপ্রথম হচ্ছে যে ফর এক্সাম্পল আমি আমি চাইলে আমি আমার আব্বা আম্মাকে নিয়ে আসতে পারবো সৌদি আরবে ফ্যামিলি ভিজিট ভিসার মাধ্যমে। আমি চাইলে আমি আমার ভাই বোনকে নিয়ে আসতে পারবো, আমি চাইলে আমি আমার শ্বশুর শাশুড়ি, আমি চাইলে আমি আমার ওয়াইফকে নিয়ে আসতে পারবো। সো এই জিনিসগুলো তারা এখানে হাইলাইট করছে। ইভেন সাথে সাথে আপনি চাইলে আপনার ওয়াইফের ভাই বোনকেও নিয়ে আসতে পারবেন আপনার এই ইকামার মাধ্যমে। সো এখন আমি আমার কম্পিউটার স্ক্রিনে যাব এবং দেন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বা স্টেপ বাই স্টেপ কিভাবে আপনি ফ্যামিলি ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। সো আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সো সর্বপ্রথম আমি আমার যে কোনো ওয়েব ব্রাউজার ওপেন করছি। সো আপনার কাছে যে ওয়েব ব্রাউজারটা সেটা ওপেন করবেন। ওপেন করার পর সার্চ বারে গিয়ে আপনি টাইপ করতে পারেন B I S A dot M O F A এবং ইন্টার চাপলে আপনি পেয়ে যাবেন visa dot mofa dot gov dot S A, যে ওয়েবসাইটের মাধ্যমে আপনি সৌদি আরবে ফ্যামিলি ভিজিট ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন। আমি আমার ভিডিও ডিসক্রিপশনে এই ওয়েবসাইটের লিঙ্কটি দিয়ে দিব, আপনার ডাইরেক্টলি জাম্প করতে পারেন। সো আমি সর্বপ্রথম এই ওয়েবসাইটটি ওপেন করছি। ওপেন করবেন যখন অনেকটা ওয়েবসাইটে দেখতে এরকমটি দেখাবে। যদি এটা আরবিতে লোড হয়, ফর এক্সাম্পল যদি এটা আরবিতে লোড হয়, আপনি সেটাকে উপরে যে ই লেখাটি তাতে ক্লিক করে সেটাকে ইংলিশে ট্রান্সফার করতে পারেন।
তারপর আমরা দেখতে পারবো যে এরকম স্ক্রিন এবং এখান থেকে একদম নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পর এখানে আমরা পেয়ে যাব Service for Citizen and Resident, তাতে আমি ক্লিক করব। ক্লিক করার পর আমি দেখতে পারবো যে এরকম একটি স্ক্রিন এবং এখান থেকে আমাকে ক্লিক করতে হবে রেসিডেন্ট এবং তারপর আমি দেখতে পারবো যে এরকম একটি স্ক্রিন এবং এখানে দেখতে পাচ্ছি যে family visit visa application for resident. So আমি ক্লিক করব অ্যাপ্লাই এবং যখন আমি অ্যাপ্লাই ক্লিক করবো এরকম একটি স্ক্রিন দেখাবে এবং এখানে দেখাচ্ছে যে log in using national sign in on, যেটি কিনা আপনার ন্যাশনাল সাইন ইন অন আপনার যে ন্যাশনাল আইডি নাম্বার। সো আমি আমার ইকামার নাম্বারটি এখানে টাইপ করছি টু টু ফাইভ, এটা হচ্ছে two two five six seven six six one six nine. So এটা হচ্ছে আমার ইকামার নাম্বার এবং আমি জাস্ট এখানে অবশ্যই মেক শিওর যে আপনার যে নাফাত অ্যাপ্লিকেশনটি আপনার মোবাইলে লগ ইন করা আছে। সো আমি আমার মোবাইলে অলরেডি নাফাত অ্যাপ্লিকেশনটি লগ ইন করা আছে। সো আমি আমার ইকামার নাম্বারটি দিয়ে আমি ক্লিক করব লগ ইন। সো যখন আমি লগ ইনে ক্লিক করবো এখানে দেখতে পাচ্ছেন একটি কোড যেটা কিনা ফিফটি সিক্স। সো আমি নাফাত অ্যাপ্লিকেশনটি ওপেন করবো আমার মোবাইল ফোনটিতে এবং দেখতে পারবো যে এরকম একটি স্ক্রিন যেখানে বলছে যে you have a log in request for Ministry of Foreign Affairs, Ministry of Foreign Affairs uh, single sign on with the sharing of full information. So আমি ক্লিক করব অ্যাকসেপ্ট এবং এখানে যে নাম্বারটি দেখাচ্ছে ফিফটি সিক্স, সো আমি এখানে দিয়ে দিব ফিফটি সিক্স। সো এখানে হচ্ছে পিন নাম্বার। সো আমার যে নাফাতের পিন নাম্বারটি সেই পিন নাম্বারটি টাইপ করছি এবং এখানে দেখতে পাচ্ছেন যে আমি আমার নাফাত অ্যাপ্লিকেশন থেকে অলরেডি অ্যাকসেপ্ট করে দিয়েছি। সো আমি যখন আমার নাফাত অ্যাপ্লিকেশন থেকে অ্যাকসেপ্ট করবো, অ্যাকসেপ্ট করার পর একটু সময় নিবে এটা লোড হতে এবং তারপর আমি দেখতে পারবো যে এরকম একটি স্ক্রিন এবং এখান থেকে আমাকে ক্লিক করতে হবে family visit visa application for resident. So আমি জাস্ট ক্লিক করবো অ্যাপ্লাই। সো যখন আমি ক্লিক করবো আমি দেখতে পারবো যে এরকম একটি স্ক্রিন এবং এখানে দেখতে পারবো যে আমার পার্সোনাল ইনফরমেশন সব ইনফরমেশন দেওয়া আছে, আমার নাম, আমার আইডি নাম্বার, আমার মোবাইল নাম্বার, আমি যে কোম্পানির কাজ করি কোম্পানির আইডি এবং কোম্পানির নেম। সো আমি এখন কি করবো, একটু নিচের দিকে আসি, একদম নিচে নিচে এসে এখানে দেখতে পাবো যে ওয়ান্টেড টু ভিজিট। সো এরকম একটি স্ক্রিন দেখতে পারবেন এবং এখানে আপনি যে যে ফ্যামিলি মেম্বারদেরকে আনতে চান তাদেরকে এখানে আপনাকে অ্যাড করতে হবে। সো আমি এখানে ক্লিক করব ওয়ান্টেড টু ভিজিট, আমি জাস্ট প্রথমে ক্লিক করব অ্যাড। অ্যাডে ক্লিক করার পর আমি দেখতে পারবো যে এরকম একটি স্ক্রিন অ্যাপেয়ার করবে এবং এখানে দেখাচ্ছে যে ন্যাশনালিটি। সো আমি এখানে জাস্ট ন্যাশনালিটি গিয়ে চুজ করব বাংলাদেশ। সো আমি দেখবো বাংলাদেশ সিলেক্ট করলে বাংলাদেশ চলে আসবে এবং এখানে দেখাচ্ছে যে Arabic first name, Arabic family name. So first name হচ্ছে যে আপনার পাসপোর্টে দেখতে পারবেন যে যে গিভেন নেম থাকে সেটা হচ্ছে ফার্স্ট নেম এবং লাস্ট নেম হচ্ছে যে সার নেম। ফর এক্সাম্পল আমার ওয়াইফের নাম হচ্ছে রিমি আক্তার, সো রিমি হবে ফার্স্ট এবং লাস্ট নেম হবে আক্তার। সো আমি এখানে জাস্ট টাইপ করবো সর্বপ্রথম Rimi, R I M I Rimi, এবং লাস্ট নেম হচ্ছে এ কে টি ই আর। আপনার ওয়াইফের নাম যদি রিমি আক্তার মারিয়া হয়, সেই ক্ষেত্রে আপনি এখানে দিবেন ফার্স্ট নেম রিমি এবং এখানে সেকেন্ডারি নেমের জায়গায় দিলেন ফর এক্সাম্পল আক্তার এবং এখানে লাস্ট নেমের জায়গায় দিলেন মারিয়া। সো এটা হচ্ছে আপনার পাসপোর্টের নামটি যেরকমটি দেওয়া, আপনাকে অলমোস্ট এরকমটি এখানে টাইপ করতে হবে এবং এখানে কোনো ধরনের ভুল করবেন না আশা করি। যাই হোক, এখানে হচ্ছে যে বাস, যে আমি আমার ওয়াইফের যে বার্থ ডেটি আছে সেটি আমি চুজ করছি। অবশ্যই আপনার পাসপোর্টে যে বার্থ ডেট দেওয়া সেই বার্থ ডেটি আপনাকে এখানে টাইপ করতে হবে। বার্থ প্লেস আমি এখানে টাইপ করছি সে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। সো আমি এখানে লিখলাম ব্রাহ্মণবাড়িয়া। আপনার পাসপোর্টে হয়তো বা অন্য কোনো বার্থ প্লেস থাকে, আপনাকে সেইটি এখানে টাইপ করতে হবে। রিলিজন আমি দিয়ে দিলাম ইসলাম এবং অকুপেশন আমি দিয়ে দিব এখানে যেমন হাউস ওয়াইফ, সে হচ্ছে হাউস ওয়াইফ। এবং দেন এখানে দেখা যাচ্ছে যে অকুপেশন স্ট্যাটাস, সো সে কারেন্টলি আনএমপ্লয়েড। সো আমি জাস্ট একে চেক করে দিব, দিয়ে দিব আনএমপ্লয়েড, সে কারেন্টলি কোনো কাজ করে না। এবং দেন এখানে দেখা যাচ্ছে জেন্ডার, যেহেতু সে মহিলা সেক্ষেত্রে আমি দিব ফিমেল এবং রিলেশন সেটা সে হচ্ছে আমার ওয়াইফ, ডটার। আপনার যে রিলেশন আপনার ওয়াই যে পার্সনটি অ্যাড করছেন সেই রিলেশনটি আপনি চুজ করবেন। দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে যে আপনি চাইলে আপনার ওয়াইফকে, আপনার মেয়েকে, আপনার মাকে, আপনার ওয়াইফের মাকে, ওয়াইফের সিস্টারকে অথবা প্যারেন্টাল আন্টিকেও আপনি নিতে পারেন, maternal aunty, grand mother, grand daughter, brother daughter, sister daughter, sister, citizen mother, citizen wife, citizen daughter, other. So এখানে দেখতে পাচ্ছেন যে আপনি কাকে কাকে আনতে পারবেন ফ্যামিলি ভিজিট ভিসার মাধ্যমে, সম্পূর্ণ একটি লিস্ট কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন। সো এগুলো মেনটেন করে আপনি সেই পার্সনটিকে চুজ করে নিয়ে আমি জাস্ট এখানে দিয়ে দিলাম ওয়াইফ, যেহেতু সে আমার ওয়াইফ, এবং এখানে হচ্ছে মোবাইল নাম্বার। সো এখানে আপনাকে আপনি এখানে টাইপ করতে পারেন জিরো জিরো এইট এইট, যেহেতু বাংলাদেশের code zero zero eight eight, যখন আপনি টাইপ করে আপনি পেয়ে যাবেন বাংলাদেশ। এবং এখানে হচ্ছে zero zero eight eight zero, এখানে বাকি যে নাম্বারটি তো আমি টাইপ করছি আমার বাকি নাম্বারটি সিক্স এইট এক দুই তিন চার পাঁচ ওয়ান। সো এটা হচ্ছে আমার মোবাইল নাম্বার আমার ওয়াইফের। সো আমি এই নাম্বারটি এখানে টাইপ করলাম। এবং এখানে হচ্ছে ইমেল। সো আপনি তার যে ইমেল অ্যাড্রেসটি আছে সেই ইমেল অ্যাড্রেস এখানে টাইপ করবেন। সো আমি আমার ওয়াইফের যে ইমেল অ্যাড্রেসটি আছে সেটি এখানে টাইপ করছি।
টাইপ করার পর এখানে দেখতে পাবেন যে এটা হচ্ছে ইমেল অ্যাড্রেস। এখন হচ্ছে যে passport information, passport number. So আমার ওয়াইফের যে পাসপোর্ট নাম্বারটি আপনি দেখবেন যে আপনার যে পার্সনটি অ্যাড করছেন সে এই পার্সনটি পাসপোর্ট নাম্বারটি এখানে টাইপ করবেন। সো আমি এখানে ক্যাপিটাল লেটার দিয়ে সেই পাসপোর্ট নাম্বারটি এখানে টাইপ করছি এবং দেন এখানে হচ্ছে পাসপোর্ট টাইপ, সেটা হচ্ছে এটা হচ্ছে নর্মাল পাসপোর্ট। সো আমি জাস্ট চুজ করব নর্মাল। এবং পাসপোর্ট ইস্যু ডেট, যেটা কিনা পাসপোর্ট ইস্যু ডেট, আপনার পাসপোর্টের যে ইস্যু ডেটটি আছে সেটি আপনাকে চুজ করতে হবে। এবং পাসপোর্ট এক্সপায়ার ডেট, আপনার পাসপোর্টের যে এক্সপায়ার ডেটটি দেওয়া আছে আপনি সেই এক্সপায়ার ডেটটি আপনাকে চুজ করতে হবে। এবং এখানে হচ্ছে পাসপোর্ট ইস্যু প্লেস, সো এটাও আপনি পেয়ে যাবেন আপনার যে পাসপোর্টে লেখা আছে। সো আমি আমার পাসপোর্টের ইস্যু হচ্ছে ঢাকায়, সো আমি এখানে চুজ করলাম ঢাকায়। এখন আমি নিচের দিকে আসবো। সো নিচের দিকে আসার পর এইভাবে জাস্ট মাউসটা একটু স্ক্রল করলে আপনি পেয়ে যাবেন নিচের দিকে। আপনি আপনার মাউসের যে মাঝখানে যে স্ক্রলিং সেটাকে জাস্ট লং প্রেস নিচের দিকে ক্লিক করলে এটা নিচে আসবে, কারণ এখানে এই পেজটিতে নিচে আসতে একটু সমস্যা হয়। এনিওয়ে এখানে হচ্ছে coming place visa information. So এখানে অবশ্যই কোথায় থেকে সে আসবে। সো আমি এখানে দিয়ে দিব ঢাকা, ডিএইচএ। সো এটা হচ্ছে ঢাকা। এবং নাম্বার অফ এন্ট্রিজ, এখান থেকে আপনি চুজ করবেন সিঙ্গেল নাকি মাল্টি। সো আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে আপনি মাল্টি চুজ করুন, কারণ মাল্টি চুজ করলে আপনাকে দিবে তিনশো পঁয়ষট্টি দিন। সো আমি যদি এখানে মাল্টিতে চুজ করি এবং এখানে ভ্যালিডেশন ডিউরেশন এখানে আপনি পেয়ে যাবেন তিনশো পঁয়ষট্টি দিন। সো আপনার যে ভিসাটি লাগবে সেটি তিনশো পঁয়ষট্টি দিনের মেয়াদ থাকবে। সো তিনশো পঁয়ষট্টি দিন আপনি চাইলে সৌদি আরবে থাকতে পারবেন, বাট এটা একটা আলাদা সিস্টেম আছে, সেটা ডিটেলস দেখার জন্য আমার একটি ভিডিও আছে, সেটা চাইলে আপনি দেখতে পান। এ নিয়ে আমি এখানে ক্লিক করবো ভিসা পিরিয়ড, আমি দিয়ে দেবো নাইনটি এবং আমি ক্লিক করবো অ্যাড। এবং অ্যাডে ক্লিক করার পর আমি দেখতে পারবো যে আমার একটু আগে যে পার্সনটি অ্যাড করেছি তার সব ডিটেলস, তার পাসপোর্ট নাম্বার, তার নাম, তার ন্যাশনালিটি, ইসলাম, সব ডিটেলস এখানে দেখাচ্ছি। ইভেন আপনি যদি কোনো কারণে ভুল হয় তাহলে আপনি এডিটে ক্লিক করে আবার পুনরায় সেটাকে এডিট করতে পারেন, অথবা আপনি যদি চান যে এটাকে ডিলিট করেন সেটা ডিলিট করতে পারেন, অথবা আপনার ফ্যামিলি আরও মেম্বার আছে তাদেরকেও আপনি এড করতে চাচ্ছেন, তাতে এখানে অ্যাডে ক্লিক করে সেই মেম্বারগুলোকে আপনি অ্যাড করতে পারেন। সো আমি এই ভিডিও পারপোজ আমি জাস্ট আমার একজন মেম্বারে অ্যাড করলাম এবং আমি চাচ্ছি যে এই একজন মেম্বারের ভিসা অ্যাপ্লাই করব। সো এখন আমার এখানে কাজ শেষ। অনেক সময় দেখা যায় যে আপনি যখন এই অ্যাডে যান, যদি একটু সময় নিয়ে নেন তাহলে কিন্তু এই অপশনগুলো আসে না বা একটু প্রবলেম হয় এই ডিটেলস অ্যাপ্লাই করার জন্য। সেক্ষেত্রে আপনি পুনরায় না লগ ইন করে একদম রিফ্রেশ করে নতুনভাবে আপনি ট্রাই করবেন এবং আশা করি হয়ে যাবে। এখন হচ্ছে এখানে ইমেজ কোড। সো আমি এখানে এই যে কোডটি দেখাচ্ছি সেই কোডটি টাইপ করবো এবং টাইপ করার পর আমি ক্লিক করবো I agree. অবশ্যই মেক শিওর, অ্যাগেন আমি আপনাদেরকে বলছি, এখানে কোনো ধরনের পাসপোর্ট ইনফরমেশন কোনো কিছু যদি ফিল আপ ভুল করে থাকুন তাহলে এডিটে ক্লিক করে সেটাকে পুনরায় ঠিক করে নেন, কারণ যদি এখানে কোনো ধরনের ভুল থাকে তাহলে কিন্তু আপনার এই ভিসাটি রিজেক্ট হয়ে যাবে। সো এনিওয়ে আমি এখানে ক্লিক করবো I agree approval এবং আমি ক্লিক করব সেভ।
সেভে ক্লিক করার পর আমি দেখতে পারবো যে এরকম একটি স্ক্রিন এবং এখানে দেখতে পাচ্ছেন যে আমার কাজ কিন্তু অলমোস্ট ডান। এখন আমাকে কি করতে হবে, এই ফাইলটিকে আমি চাইলে কিবোর্ডের কন্ট্রোল পি চেপে লাইক এরকম দেখাবে এবং এখান থেকে আমি সেভ অ্যাজ পিডিএফ এ ক্লিক করতে পারি, অথবা আপনার যে কম্পিউটার যে প্রিন্টার আছে সেই প্রিন্টার থেকে প্রিন্টার প্রিন্ট করতে পারেন। আমি আপনাকে সাজেস্ট করবো সেভ অ্যাজ পিডিএফ এ ক্লিক করে সেভে ক্লিক করে আপনি এখানে যেমন আমি দিয়ে দিলাম যেমন my wife visa application দিয়ে দিলাম। এখন আপনার যে কাজ, আপনার কিন্তু কাজ শেষ। এখন আপনাকে এই যে রাকামাল তলব এই নাম্বারটি আপনার যে কফিল আছে বা আপনি যে কোম্পানি থাকেন তাকে দিবেন, অথবা এই কাগজটি প্রিন্ট করে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে তাকে এটি দিবেন এবং সে কী করবে, এটাকে জাস্ট গুরফাতুল তিজারিয়া করবে। সো যখন গুরফাতুল তিজারিয়া করবে তখন এখানে একটি স্ট্যাটাস দেখতে পাবেন যে গুরফাতুল তিজারিয়া হয়েছে এবং তারপরে আপনি লাইক আরও দুই থেকে তিন দিন ওয়েট করবেন এবং তারপর দেখতে পাবেন যে ভিসা অ্যাপ্রুভ হয়ে যাচ্ছে। যদি আমি এগেইন এখানে যাই, যেমন আমি চাচ্ছি এটাকে দেখার জন্য যে গুরফা তিজারিয়া হয়েছে কি না হয়েছে, সে আমার অন্য একটি ব্রাউজারে গিয়ে পেস্ট করি। পেস্ট করার পর আমি এখন চাচ্ছি যে আমার এই অ্যাপ্লিকেশনটি স্ট্যাটাস দেখার জন্য, যে আমি যে আমার কফিলকে বলেছি সে কি আদৌ আমার যে ডকুমেন্টটি বা অ্যাপ্লিকেশনটি গুরফাতুল তিজারিয়া করেছে কি করে নাই, বা আমার অ্যাপ্লিকেশনের স্ট্যাটাসে দেখার জন্য যে আদৌ সৌদি গভর্নমেন্ট থেকে আমার অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হয়েছে কি হয় নাই, সেই জিনিসটা দেখার জন্য আপনাকে এই সেম ওয়েবসাইট যেখানে ভিসা মুফা ডট জিওভি ডট এস এতে গিয়ে এখানে দেখতে পাবেন যে এরকম একটি স্ক্রিন যেখানে কোয়ারি এবং এখানে inquiry type, application number. So আমার কাছে যেহেতু অ্যাপ্লিকেশন নাম্বার আছে, আমি অ্যাপ্লিকেশন নাম্বার চুজ করে একটু আগে যে আমি পিডিএফ ফাইলটি সেভ করেছিলাম আমার ওয়াইফের, যেখানে কিনা আমি এই যে ভিসা নাম্বারটি সেই নাম এই যে অ্যাপ্লিকেশন নাম্বারটি সেটাকে আমি কপি করব। কপি করে আমি কি করব, এখানে আমি টাইপ করব। টাইপ করার পর আমার যে ইকামা নাম্বারটি সেটা আমি টাইপ করবো এখানে two two five six seven six six one six nine এবং দেন এখানে এই যে কোডটি, র্যান্ডম কোডটি সেটা আমাকে টাইপ করতে হবে। টাইপ করার পর আমি ক্লিক করব সার্চ। সো যখন আমি সার্চে ক্লিক করব আমি দেখতে পারবো যে এখানে এটা যেমন এমনই আছে, কারণ আমি তো জাস্ট now অ্যাপ্লিকেশনটি করেছি। আমি এখন কি করব, আমার যে কফিল আছে, আমার যে কোম্পানি, তাকে এই এই কাগজটি দিব এবং যখন সে চেম্বার অফ কমার্স করবে এখানে আপনি লেখা দেখতে পারবেন যে রিয়াদ চেম্বার, আপনি যেখানে চেম্বার অফ কমার্স সেখানে নাম দেখাবে এবং চেম্বার অফ কমার্স হওয়ার পর আপনাকে ওয়েট করতে হবে দুই থেকে তিন দিন। আশা করি তিন দিনের ভিতরে আপনি দেখতে পারবেন যে আবার নতুন একটি এই স্ক্রিনটি যখন তলবে গিয়ে যখন ঢুকবেন তখন দেখতে পাবেন যে একটি ভিসা অ্যাপ্লিকেশন চলে আসবে, which is তার মানে হচ্ছে যে আপনার ভিসার কাজ ডান।
এতক্ষণ আমি আপনাদেরকে দেখালাম যে কিভাবে আপনি আপনার ফ্যামিলি ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন।
সো অ্যাপ্লাই করার পর আপনাকে যে কাজটি করতে হবে, আপনি তারা কিন্তু একটি অ্যাপ্লিকেশন নাম্বার দিবে। সেই অ্যাপ্লিকেশন নাম্বারটি, যে নাম্বারটি আছে সেই নাম্বারটি আপনি আপনার যদি কফিল থাকে তাকে বলবেন, অথবা আপনি যে কোম্পানির আন্ডারে কাজ করেন এইচআরকে বলবেন যে এই নাম্বারটিতে যাতে চেম্বার অফ কমার্স করে দেয়। সো চেম্বার অফ কমার্স করতে আপনার পঁয়ত্রিশ রিয়াল লাগবে। অনেক কোম্পানি দেখা যায় ভালো, তারা এই পঁয়ত্রিশ রিয়াল নেয় না। সো আপনার কফিল বা আপনার যে কোম্পানি আছে তাকে জাস্ট এই যে অ্যাপ্লিকেশন নাম্বারটি তাকে দিবেন এবং বলবেন যে এটা হচ্ছে জিয়ারা ভিসা, এবং সে বুঝে নেবে এবং সে তার যে যদি কফিল হয় সে তার নিজের অ্যাকাউন্টে গিয়ে এই চেম্বার অফ কমার্স করবে, আর যদি কোম্পানি হয় কোম্পানি যে চেম্বার অফ কমার্স অ্যাকাউন্টে আছে সেখানে গিয়ে এই ডকুমেন্টটিকে চেম্বার অফ কমার্স করবে। সো চেম্বার অফ কমার্স করার পর আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনাকে লাইক দুই থেকে তিন দিন বা এক সপ্তাহ ওয়েট করতে হবে। সো এক সপ্তাহ ওয়েট করার পর আপনার যে অ্যাপ্লিকেশন নাম্বারটি আছে সেই অ্যাপ্লিকেশন নাম্বারটি দিয়ে আপনি ওয়েবসাইটে গিয়ে সার্চ করবেন যে আপনার এই ভিসাটি আদৌ এখান থেকে অ্যাপ্রুভ হয়েছে কিনা। যদি অ্যাপ্রুভ হয়ে যায় আপনি পেয়ে যাবেন একটি ভিসার কাগজ, যেটা অনেকটা দেখতে এরকমটি আপনারা দেখতে পাচ্ছেন যে রিসেন্টলি আমি যে আমার ওয়াইফকে নিয়ে আসছি এবং সেই অ্যাপ্লিকেশন ফর্মটি। সো এই কাগজটি আপনি কী করতে হবে, আপনাকে দিতে হবে বাংলাদেশে। আপনি নিজে যদি পান ফাইন, আর যদি নিজে না পান বিভিন্ন ধরনের ট্রাভেলস এজেন্সি আছে, তারা ম্যাক্সিমাম হয়তো বর্তমানে তারা সব ধরনের ডকুমেন্ট বা সব কিছু রেডি করে দেয়, যেটা কিনা অ্যারাউন্ড পাঁচ হাজার বা তিন থেকে চার হাজার রিয়াল টাকা নেয়, যেটার মাধ্যমে আপনার সব ডকুমেন্ট রেকর্ড মানে রেডি করে দেয় তারা। তারপর তারা কি করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেয় তাসিরা সেন্টারে। সো আপনাকে কি করতে হবে, ওই এজেন্সি থেকে সব কাগজপত্র নিয়ে আপনার পাসপোর্ট নিয়ে তাসিরা সেন্টারে যেতে হবে। যাওয়ার পর আপনাকে ফিঙ্গার দিতে হবে। ফিঙ্গার দেওয়ার পর তাসিরা সেন্টার থেকে আপনাকে বলবে যে এক সপ্তাহ বা কয়েকদিন ওয়েট করার জন্য। আপনার বাংলাদেশের যে মোবাইল নাম্বার, যে অ্যাপ্লিকেশন পারসন, তার মোবাইলে একটি মেসেজ আসবে যখন ভিসাটি লেগে যায়। সো মোস্ট প্রবাবলি আপনার দুই থেকে তিন দিনের ভিতরে এই ভিসাটি লেগে যায় এবং তারপর আপনি যে পার্সনটি ভিসা লেগে যায় তার মোবাইলে একটি মেসেজ আসে যে এই ভিসা অ্যাপ্রুভ হয়েছে। এবং তাদের কাছে আরেকটি স্পেশাল সার্ভিস আছে যেখানে ভিআইপি সার্ভিস। আপনি যদি চান না যে দ্বিতীয়বার আপনার ফ্যামিলি কেউ আসার জন্য তাসিয়া সেন্টার থেকে পাসপোর্ট নেওয়ার জন্য, আপনি চাইলে তাদেরকে ভিআইপি সার্ভিস সেট করে তারা আপনাকে যে অ্যাড্রেস দিবেন সেই অ্যাড্রেসে আপনার পাসপোর্টটি পাঠিয়ে দিবে, সাথে অ্যাটাচড যে ডকুমেন্টগুলো আছে সবগুলো। সেভাবে খুব সহজে আপনি চাইলে আপনার নিজের যে কোনো ফ্যামিলি মেম্বারের জন্য ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। সো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching my video. See you next one. Peace.